আমরা অনেকে আঙ্গুরের চারা লাগানোর পর যে ভুলটা বেশি করে থাকি, বিশেষ করে যারা নতুন বাগানি তারা ভিডিওটি খুব গুরুত্ব সহকারে দেখবেন, তাহলে কিন্তু অনেক কিছু শিখতে পারবেন। কী কারণে ফল হয় না বা আসলে গাছের গ্রোথ কী জন্য হয় না, ঠিক আছে। তো এটি নিয়ে আজকে ভিডিওটা আপনারা আশা করি খুব গুরুত্ব সহকারে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আমি দেখাই এখানে একটা স্যাম্পল। এই গাছটা গ্রাফটিংয়ের একটি গাছ, দেখুন গ্রাফটিংয়ের একটি গাছ। ক্যামেরাটি ক্লোজ করো, এই দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে কলম, নিচ থেকে দুইটা ব্রাঞ্চ বেরিয়েছে, এই যে একটা শাখা, এই যে একটা শাখা। তো এই বাগানি এই দুইটা ডাল ভাঙে নাই, সে হয়তো বোঝে নাই, না বোঝার কারণে দেখুন মেন গাছ থেকে আপনার নিচের যে রুটের অংশ বা বুনোজাত বলেন বা ডগরেজ রুট বলেন বা উন্নত রুট বলেন, এটা রুট স্টকের ডাল। এই রুট স্টকের ডালও কিন্তু সে মানুষ করতেছে একই সাথে। আপনি এটাও মানুষ করতেছেন, আবার এটাও মানুষ করতেছেন, কিন্তু দেখুন এটার চেহারা চাইতে এটার চেহারা ঝিল দিতেছে। কারণ কি জানেন? ওর মধ্যে কোনো রোগ পোকা লাগে না ওরকমভাবে, ও রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, যার কারণে অনায়াসে বৃদ্ধি পায়। আর যেটা অরিজিনাল গাছ, এটা দেখুন এই যে এখানে পোকা লাগছে, তারপরে এই পাতাগুলো একটু ছত্রাকে ইফেক্ট হয়েছে। তো এই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই জিনিসগুলো যদি না বোঝেন আপনারা, টেক কেয়ার করেন, সেক্ষেত্রে কিন্তু আসলে আপনি আপনার কাঙ্ক্ষিত গাছের রেজাল্ট পাবেন না। এই ডালটা বড় করলেন আপনি, এই ডালটা বড় করলেন, দুইটাই জাংলা উঠাইলেন, এটা আর কিছুদিন পর গ্রোথ থামিয়ে যাবে, এই এটা কিন্তু বড় হয়ে মাথায় চলে যাবে না বোঝার কারণে। এই জন্য আমরা যারা নতুন ছাদ বাগান করি বা মাঠ বাগান করি, তাদের এই জিনিসটা খুবই গুরুত্ব সহকারে দরকার। যে জিনিসটা আমরা ভেঙে দেব, যতবার বের হবে ততবার ভেঙে দেব। এই যে আমি ভেঙে দিলাম। এই যে হচ্ছে আমার মূল গাছ গ্রাফটিংয়ের, এটা গ্রাফটিংয়ের চারা, ঠিক আছে। আর একটু বোঝার বিষয় আছে, এই যে গাছ, এই গাছটা আমি কয়টা ডাল নির্বাচন করব? অনলি একটা শাখা নির্বাচন করব, মেন ব্রাঞ্চ। এই যে সাইডে যত ক্লোজ করে দেখা যাচ্ছে ক্লিয়ার, এই যে এই ছোট্ট ছোট্ট ব্রাঞ্চগুলো বের হয়েছে, শাখা ব্রাঞ্চ, এগুলো আমাদের ভেঙে দিতে হবে খুব যত্ন সহকারে, এগুলো ভেঙে দিতে হবে। এই যে এগুলো আমি ভেঙে দিলাম। এই যে এখানে আরেকটা ব্রাঞ্চ বের হয়েছে, এটাও আমি ভেঙে দিলাম। এটা কিন্তু আমার মূল গাছের অংশ, বাট এটাও রাখা যাবে না। আর এই যে দু একটা নষ্ট পাতা নিচের দিকে থাকে, এগুলো আমরা ছিঁড়ে ফেলে দেবো। ছিঁড়ে ফেলে দেওয়ার পরে আমরা শক্ত দেখে একটা স্ট্রেট খুরচি গেড়ে দেবো। আমি একটা স্ট্রেট খুরচি নিলাম, এই খুরচিটাকে আমি এভাবে দিয়ে দিলাম। তারপর এটাকে আমি বেঁধে দেবো সুন্দর করে। আমি সেটা দেখাবো আপনাদের বেঁধে কিভাবে দিচ্ছি। এখানে আরেকটা গাছ দেখাই আমি, ঠিক আছে। এটা হচ্ছে কাটিংয়ের একটি গাছ, পাশাপাশি দুইটি গাছ দেখুন, একটু ঘোরাই দেখাবো পাশে, ছুটির কারণে দেখা যায়।
এটা হচ্ছে একটা কাটিংয়ের গাছ আর এটা হচ্ছে একটা গ্রাফটিংয়ের গাছ। তো অনেকেই বলতে পারেন ভাই আপনি একটি টবে দুইটি গাছ লাগাইছেন। আসলে ওনাদের ছাদের জায়গা স্বল্পতা অনেক কম, যার কারণে ছোট গাছ তো দুইটা গাছ একসাথে রোপণ করছে, তো সমস্যা নেই। এটা 15 কিলোনের একটা জিও ব্যাগ, গাছ বড় করতে হবে সেক্ষেত্রে। তো কাটিংয়ের চারার ক্ষেত্রেও আমরা যে ডালগুলো বের হচ্ছে এগুলো আমরা ভেঙে দেবো, ডালগুলো আমরা ভেঙে দেবো। হ্যাঁ, এই যে দেখুন পাতাগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো আমরা ছিঁড়ে ফেলে দেবো। তারপর আমরা একটা ছত্রাক এবং কীটনাশক স্প্রে করে দেবো। ওই যে দেখুন, এই যে আমি একটা ডালে এই গাছটাকে এখন রাখলাম, সিঙ্গেল একটা ডাল। এই যে মাচা, মাচা পর্যন্ত এসে এক ডালে আসবে, আর কোনো ডাল নেবেন না। পাশে আরেকটা স্যাম্পল আমি দেখাই, এটা একটা গত বছরের গাছ। এটা দেখুন মাচা পর্যন্ত একটা ব্রাঞ্চ আসছে, দেখাও। তারপরে এখান থেকে আরও ব্রাঞ্চ গেছে। তো আমার এই গাছ দুটো সেম, আমি এগুলো একদম মাচা পর্যন্ত সিঙ্গেল ডালে বড় করব। তারপরে এইখানে আর একটা ভুল আছে, এই যে দেখুন, ঠিক আছে, এই যে দেখুন এই গাছটাও গ্রাফটিংয়ের। তো এই যে সুন্দর সুন্দর ব্রাঞ্চ বেরোইছে, তো এগুলো ভাঙে নেয় ওনারা না বোঝার কারণে। তো আমি আসছি আজকে ছাদ বাগানটা ভিজিট করতে, এইগুলো আমি ভেঙে দিলাম। তো দেখুন এই যে একটা ডালে আমরা এগুলো এখন মাচায় উঠাই দিছি। আপনারা এইভাবে এক ডালে গাছগুলোকে মাচায় উঠে দেবেন। এভাবে যদি দেন আপনারা, তাহলে কিন্তু আপনার গাছটা খুবই দ্রুত বৃদ্ধি পাবে এবং আপনার দ্রুত মাচায় উঠবে। যত দ্রুত ওকে মাথায় তুলতে পারবেন আপনি তত দ্রুত এর থেকে আপনি ফল আশা করতে পারবেন। মাচায় ওঠার পরে আমরা আগাটা কেটে দেব। আগাটা কাটার পরে আপনার দুইটা ব্রাঞ্চ বের হবে। আবার যদি আপনি, আমি এখানে দুইটা ব্রাঞ্চ দরকার নাই, আমি আর একটু ভিডিওটা লম্বা হইতেছে আমি দেখাই। এই গাছটা দেখাও, এই যে আমি গাছটা দেখছেন এক ডালে আনছি। এই ডালটা আনার পরে আমি এই যে এখানে আসার পরে মাথাটা কেটে দিছি, তার আগে কিন্তু আমি মাথা কাটিনি। আপনারা অনেকে হয়তো ভাববেন না, এখানে দুইটা সিস্টেম আছে। আমি যদি এই গাছটা মাঝখানে লাগাই সেক্ষেত্রে আমি আগা কেটে দিলে দুইটা ব্রাঞ্চ দুই দিকে চলে যাবে, এটা স্বাভাবিক। কিন্তু যেহেতু আমার ওই পাশে মাচা নাই, এজন্য আমি এক ডালে গাছটা এই পর্যন্ত প্রায় 3.5 ফিট আনছি। 3.5 ফিট আনার পর এই যে দেখুন আমার ব্রাঞ্চগুলো বের হয়েছে। এই গাছটা আমার ফল হয়েছিল, ফল হওয়ার পর আমি একবার পুনিং করে দিছি, যে আবার নতুন করে জেনারেশন বের হয়েছে। এই নতুন জেনারেশন কিভাবে আবার সেট আপ দিবেন এটা নিয়ে আরেকটা ভিডিও বলবো আমরা কথা। তো এই ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তো আশা করি আমার এই ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। আমার ভিডিওটি যদি অবশ্যই আপনাদের বুঝে আসে বা কাজে আসে, লাইক কমেন্ট দিয়ে আপনারা আমাদের সাথে জানান দেবেন, তাহলে আমাদের কাজের স্পিড বাড়বে, নতুন নতুন ভিডিও দিতে আমরা আগ্রহ পাবো। তো আপনাদের থেকে আশা করি একটা লাইক কমেন্ট শেয়ারের আবদার করতেই পারি, অনুরোধ রইল সকলের কাছে। তো সকলকে ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের সকলের কাজে আসবে।